যে কোনো বিপদে পড়লেই গীতা খুলে কোন কথাটি বললে সাথে সাথে সমাধান পাবেন? গীতা খুলে ডান পেজটি দেখে কি করলে সাথে সাথে সমাধান ঘটবে? এই প্রশ্নেরই উত্তর আজকে আপনারা পাবেন এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। বন্ধুরা, শ্রীকৃষ্ণ আমাদের সকল সমস্যার সমাধান দেখিয়েছেন, কিন্তু আমরা মানুষেরা নানান সময় সেই কথাটি ভুলে যাই, যার ফলে জীবনে ছোট থেকে ছোট সমস্যাও আমাদের কাছে বৃহৎ আকার ধারণ করতে থাকে। আর অনেক সময় পরিবার পরিজন এবং বন্ধু বান্ধবেরা, এমনকি নিজেরাও নিজেদেরকে নিয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ি। আজকের এই ঘটনাটি এমনই একজন বালকের যে নিজের জীবন নিয়ে বড়ই হতাশা হয়ে পড়েছিল। তারপর সে এমন একটি উপায় জানতে পারে যা তার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে সাহায্য করে। তাই আজকে আপনাদের সাথে সেই ঘটনাটি শেয়ার করে নেব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবার চলুন জেনে নেওয়া যাক সেই ঘটনাটি কি। হৃদয় একটি ছোট ছেলে যে জীবনে সমস্ত আশা হারিয়েছিল। সে নিজেকে তার পরিবারের জন্য বোঝা মনে করত। তাদের হৃদয়ের প্রতি অতি সামান্য বিশ্বাস ছিল। স্কুলে তার ব্যর্থতা, নির্দেশনার অভাব এবং ক্রমাগত হতাশা তাকে গভীর বিষণ্ণতায় নিয়ে গিয়েছিল। প্রত্যাশার ভার তা সে কখনোই পূরণ করতে পারেনি, কেবল তাকে আরো হতাশার দিকে ঠেলে দিয়েছে। প্রতিটা দিনই হৃদয়ের জন্য মনে হচ্ছিল যেন এক কঠিন সংগ্রাম। সে তার পরিবারকে এড়িয়ে যেত, তাদের আশা পূরণ করতে সে অক্ষম হয়েছিল। বন্ধুরাও ধীরে ধীরে তার থেকে দূরে সরে যেতে থাকে এবং হৃদয় নিজেকে একসময় বিচ্ছিন্ন দেখতে থাকে। সে যেন এমন এক জগতে আটকে পড়েছে যেন কিছুই বোঝা যাচ্ছে না। সে প্রায়শই রাস্তা ঘুরে বেড়াতো। একদিন এক নিরিবিলি নির্জন পার্কে ঘুরে বেড়াতে গিয়ে হৃদয় একটি বড় গাছগাছের নিচে বসে থাকা সন্ন্যাসীকে দেখতে পায়। সন্ন্যাসীর শান্তি এবং প্রজ্ঞার আভা ছিল, যা হৃদয়কে কৌতূহলী করে তুলেছিল। নিজে সে কৌতূহলকে প্রতিরোধ করতে না পেরে সে সন্ন্যাসীর পাশে এসে বসেছিল। সন্ন্যাসী হৃদয়ের দুঃখ অনুভব করেছিল। কি সমস্যা হয়েছে বাবা, বলো আমায়, সন্ন্যাসী আস্তে করে জিজ্ঞেস করে তাকে। হৃদয় অপ্রত্যাশিতভাবে কেমন একটা কোমল আরামের অনুভব করে এবং সে তার কথা বলা শুরু করে। সে তার ব্যর্থতা এবং উদ্দেশ্যের অভাব এবং নিরাশার কথা বলছিল, যা তাকে গ্রাস করেছিল। সন্ন্যাসী সব ধৈর্য সহকারে শুনলেন এবং হৃদয় যখন নিজের কথা বলা শেষ করলো, তখন তিনি হেসে বললেন, তোমার মন তো দেখছি ব্যর্থতার মায়ে ভারাক্রান্ত। তবে এটা জেনে রাখো, যা কিছু ঘটে তা ঐশ্বরিক পরিকল্পনার অংশ। সন্ন্যাসী তখন তাকে বললেন, ভগবত গীতা আছে তোমার বাড়িতে? হৃদয় উত্তর দেয়, হ্যাঁ আছে। তখন সে সন্ন্যাসী বলেন, তবে এক্ষুনি বাড়ি ফিরে যাও এবং ভগবত গীতার যে কোনো একটি পৃষ্ঠা খোলো এবং ডান পাতায় যে শ্লোকটি থাকবে সেটি হবে তোমার সকল সমস্যার উত্তর। হৃদয় একেবারে অবাক হয়ে যায়।
সে বাড়ি ফিরে গিয়ে সন্ন্যাসী বাবার বলে দেওয়া সে কাজটি করে। সে গীতা খুলে ডান পৃষ্ঠাটি দেখতে পায় একটি শ্লোক লেখা আছে, যে শ্লোকটির অর্থ লেখা ছিল এবং অর্থটি ছিল, দ্রোণ, ভীষ্ম, কর্ণ যত যোদ্ধারা আছে যেন তারা আমার ইচ্ছার দ্বারাই মৃত্যুবরণ করবে, তাতে তোমার দুঃখ করবার কি আছে? কথাগুলি হৃদয়ের গভীরে অনুপ্রাণিত হতে লাগলো। এর ব্যাখ্যা ছিল, দ্রোণাচার্য, ভীষ্ম, কর্ণ সকল যোদ্ধারা তার ইচ্ছার দ্বারা পরাজিত হয়েছিল। অর্জুনের শুধুমাত্র একটি যন্ত্র হিসেবে কাজ করার প্রয়োজন ছিল। একইভাবে প্রত্যেকে সংগ্রাম এবং চ্যালেঞ্জগুলি একটি বৃহত্তর পরিকল্পনার অংশ, কেউ তা নিয়ন্ত্রণ করতে পারে না। তার জন্য ভয় বা দুঃখ করা উচিত নয়। বিশ্বাসের সাথে নিজের দায়িত্ব পালন করলে সফলতা অবশ্যই আসবে। এই শ্লোকটি পড়তে হৃদয়ের মনে এক গভীর আলোড়ন সৃষ্টি হলো। সে ভাবতে লাগলো, আমার জীবনে সবকিছু যদি ঈশ্বরের ইচ্ছায় হয়, তাহলে আমি কেন ছোটখাটো বিষয় নিয়ে কষ্ট পাচ্ছি? সে বুঝতে পেরেছিল যে তার ব্যর্থতা তাকে একেবারে নিশ্চিহ্ন করে দেয়নি। যে ভয় এবং উদ্বেগ তাকে গ্রাস করেছিল তা বিলীন হতে শুরু করে। এক নতুন স্পষ্টতা তার প্রতিস্থাপিত হয়েছিল। সে মনে মনে সন্ন্যাসীকে ধন্যবাদ জানায় এবং নতুন উদ্দেশ্যে জীবন শুরু করে। সে আর তার ব্যর্থতাকে ভয় পায় না। ধীরে ধীরে সে তার পড়াশোনায় দক্ষতা অর্জন করে। সে এরপর থেকে ছোট ছোট সাফল্যে আনন্দ খুঁজে পেয়েছিল এবং তার পরিবার ও বন্ধুদের সাথে তার সম্পর্ক পুনর্নির্মাণ করেছিল। সে যখনই কোনো সমস্যায় পড়তো, গীতার যে কোনো একটি পৃষ্ঠা খুলে ডান দিকে তাকিয়ে যে শ্লোকটি ছিল সেই শ্লোকটির মাঝে তার নিজের উত্তর খুঁজে পেত এবং এভাবে সে সমস্যাগুলিকে দূর করতে থাকে। গীতার একটি শ্লোক তার সত্য উন্মোচন করেছিল, যেটি তাকে আত্মবিশ্বাসের সাথে তার পথকে আলিঙ্গন করতে পরিচালিত করেছিল এবং শেষ পর্যন্ত তাকে সাফল্যের দিকে পরিচালিত করেছিল। আপনারাও এই জিনিসটি লক্ষ্য করে দেখবেন, যে কোনো সমস্যাই হোক না কেন, আপনি ভগবত গীতার মাঝখান থেকে যে কোনো একটি পৃষ্ঠা খুলে দেখবেন, ডান দিকের পাতায় একদম প্রথমে যে লাইনটি থাকবে সেই লাইনটি আপনার সকল সমস্যার সমাধান থাকবে।